পৃথিবীর ইতিহাস জুড়ে কত রহস্য ছড়িয়ে আছে, তার অনেকটাই আমরা এখনো বুঝে উঠতে পারিনি। আজ বলবো এমন এক বিষয়ের কথা যেটা যুগ যুগ ধরে ঐতিহাসিকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। প্রেমের প্রতীক নাকি শুধু এক অলীক কল্পনা? খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর দিকে বর্তমান ইরাকের মাটিতে গড়ে উঠেছিল এক দুর্দান্ত সভ্যতা, ব্যাবিলন। এ শহরের রাজা ছিলেন নেবুচাদনেজার দ্বিতীয়। তিনি তার স্ত্রী আমাইটিসকে খুবই ভালোবাসতেন। রাজকুমারী অ্যামাইটিস পারস্যের পাহাড়ি রাজ্যের মানুষ। সমতল ব্যাবিলনের একঘেয়ে দৃশ্য তার মন ভালো করতে পারত না। আর তাই রাজা সিদ্ধান্ত নিলেন, স্ত্রীর জন্য তিনি গড়ে তুলবেন পাহাড়ের মতো এক বাগান, ঝুলন্ত বাগান, যেখানে থাকবে ঝর্ণা, সবুজ গাছপালা, সুবাসিত ফুল। এই বাগান হবে স্তম্ভের উপর গড়া, যেন আকাশে ঝুলছে। এই বিশাল বাগান তৈরি করতে ব্যবহার করা হয় প্রাচীন সেচ প্রযুক্তি। পানি তোলা হতো ইউফ্রেটিস নদী থেকে চক্রাকারে ঘূর্ণায়মান চাকা চেইনের মাধ্যমে। বাগানটি ছিল বহু স্তরে বিভক্ত। প্রতিটি স্তর যেন ছিল এক একটা সবুজ স্বর্গ। এই বাগানের উল্লেখ আমরা পাই গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, ডায়োডোরাস আর স্ট্রাবোয়ের লেখায়। তারা বলেন এটা ছিল এক সৃষ্টি যা দেখে চোখ জুড়িয়ে যেত, বিশ্বাস করতে কষ্ট হতো। কিন্তু সমস্যা হলো, এত বিখ্যাত হওয়া সত্ত্বেও ব্যাবিলনের ধ্বংসাবশেষে এর কোনো স্পষ্ট চিহ্ন খুঁজে পাওয়া যায়নি, না কোনো সেচ ব্যবস্থার প্রমাণ। তাহলে কি এটা ছিল কেবল একটি গল্প? এমনকি ব্যাবিলনের রাজপ্রাসাদেও বাগানের অস্তিত্ব মেলেনি। ফলে অনেক ঐতিহাসিক বলেছেন এই ঝুলন্ত বাগান ব্যাবিলনে নয়, বরং নিভেনে শহরে ছিল। সেখানে রাজার নাম ছিল সেনাখেরিব, যিনি নিজেই দাবি করেন একটি জটিল পানির ব্যবস্থা নির্মাণের। নিভেনে ছিল এক পাহাড়ি শহর, আর সেখানেই মিলেছে উন্নত সেচ ব্যবস্থার প্রমাণ। সুতরাং কিছু গবেষকের ধারণা, গল্পের সঙ্গে সত্যের মিশ্রণে তৈরি হয়েছে এক ঐতিহাসিক ভুল। আজও আমরা জানি না সত্যিই ব্যাবিলনের ঝুলন্ত বাগান ছিল কিনা। তবে এটুকু সত্য, এই রহস্য আজও মানুষকে মোহিত করে, বিস্ময়ে ডুবিয়ে রাখে। এটি ছিল প্রেমের প্রতীক নাকি ইতিহাসের সবচেয়ে সুন্দর প্রতারণা? তুমি কি ভাবো, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ছিল সত্য নাকি শুধু এক কল্পনা? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। ইতিহাসের পিছনে থাকা এমন অজানা গল্প পেতে আমাদের সাথে থাকো। সাবস্ক্রাইব করো যেন মিস না করো কোনো রহস্য।